আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জিতু আপনাদের সাথে আছি। আজ আমরা এসে Barishal সুগন্ধিয়া গরুর হাটে। এই হাটটি হলো Barishal থেকে আপনার চৌমাথা থেকে পশ্চিমে কড়াপুরের লাইনে এই হাটটি। এই হাটের ভিতরে আজকে আমরা কিছু কোরবানি উপযোগী মাঝারি এবং বড় সাইজের কিছু গরুর দাম সম্পর্কে জানাবো। সুগন্ধা হাটে নতুন নিয়ম হয়েছে, এটা পহেলা বৈশাখ থেকে শুরু হয়েছে খাজনা। প্রতি ছাগল প্রতি ১৫০ টাকা এবং গরু প্রতি ৩০০ টাকা করে খাজনা। কোরবানির সময় হয়তো বা কম বেশি হতে পারে। আপনার বাছুর গরু দেখতে পাচ্ছি, আমরা তো কোরবানির উপযোগী গরু দেখব। এইদিকে একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোরবানির উপযোগী যারা মাঝারি সাইজের গরু কিনতে যাচ্ছেন আগে থেকে কিনে লালন পালন করে নিতে পারবেন। চাচা, গরুটার দাম চাচ্ছেন কত?
62।
৬২,০০০ টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। কয় দাঁত গরুটা?
দুটা।
দুই দাঁত। আনুমানিক ওজন কত?
70 কেজি।
৭০ কেজি। ৭০ কেজি দেখে মনে হচ্ছে আর একটু বেশি আছে, সে ৭০ কেজি বলছে আনুমানিক।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব চঞ্চল এবং ভালো গরু। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই শুরুতে আপনার পরিচয়টা একটু বলেন নতুন করে আবার,
আমার বাসা ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা।
আপনার নামটা একটু।
আমার নাম মোহাম্মদ আশরাফুল।
আশরাফুল ভাই। আশরাফুল ভাই, আজকে হাটে গরু কয়টা নিয়ে আসছেন?
হাটে নিয়ে এসে তিনটা, একটা বিক্রি করছে আর দুইটা আছে।
তিনটা নিয়ে আসছেন মাশাআল্লাহ। প্রথমেই যে বড় একটি লাল গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ হাটের সেরা গরু বললেই চলে, সবসময় সেরা গরু আশরাফুল ভাই নিয়ে আসে। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এগুলোর দাম চাচ্ছি ৪৫,০০০ টাকা মাত্র, ১,৪৫,০০০।
১,৪৫,০০০ টাকা দাম চাচ্ছে ভাই গরুটা। আমি একটু
১,৩৫,০০০ টাকা দাম উঠছে।
১,৩৫,০০০ টাকা দাম অলরেডি উঠছে, তাও ভাই গরু বিক্রি করতেছে না। বোঝেন গরুর কি সুন্দর জো এবং গরুর সাইজ, সামন পিছন সবকিছু দেখতে পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। আরেকটি গরু কই ভাই? ও, আর একটি সবচেয়ে বড় গরু, ওই যে কালো রঙের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। যে গরুটা শুরুতে আমি দেখছি, হ্যাঁ আমি বুঝতে পারি নাই যে গরুটা আশরাফুল ভাই। মাশাআল্লাহ কালো গরু। যারা কালো গরু বড় গরু পছন্দ করেন কোরবানি উপযোগী এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য অবশ্যই আশরাফুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারেন। সুস্থ সবল এবং সুন্দর গরু ভাই আপনাদেরকে উপহার হিসাবে দিয়ে থাকবেন। মানে উপহার বলতে কি, আপনাদের মানে টাকার বিনিময়ে গরুটি কিনবেন, অবশ্যই সুস্থ সবল গরু পাবেন। আশরাফুল ভাই, এই গরুটির দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ১,৫০,০০০ টাকা,
১,৫০,০০০ টাকা, মানে ১.৫ লক্ষ টাকা আশরাফুল ভাই দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
দাম হচ্ছে ৩৫,০০০ টাকা।
১,৩৫,০০০ টাকা অলরেডি দাম উঠছে ভাই, তারপরেও গরু বিক্রি করে না। আপনি বুঝতে পারতেছেন গরুটি কত বড় হতে পারে এবং সুন্দর হতে পারে। যারা আশরাফুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান অবশ্যই সুগন্ধা হাটে, ভাই অন্য অন্য হাটেও যায়, চরমোনাই হাটে কন্টিনিউ সাপ্তাহিক হাট করে। ভাইয়ের ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে গরু। ভাইয়ার, হ্যাঁ ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা বলেন।
কোনো সময় লাগলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
01749830190।
কোরবানির সময় আপনার কাছে কি এমনি গরু কেনা বেচা করেন নাকি না আপনার গরু আপনার ফার্মে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম, অল টাইম থাকে, অল টাইম থাকে,
অল টাইম আপনার কাছে কেউ যদি যোগাযোগ করে আপনি অল টাইম গরু দিতে পারবেন।
অল টাইম দিতে পারবো, অল টাইম,
যাক মাশাআল্লাহ।
যে কোনো সময় বিয়ে যে কোনো সময় দিতে পারবো।
দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাইছি 75।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। কয় দাঁত এটা?
এটা দাঁত মানে সিরিং এ কোরবানি হইবে।
ও, এটা দাঁত হয় নাই কিন্তু বয়স হয়েছে, কোরবানি হবে আর কি।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি ব্যাপারী না কেনা বেচা?
আমি ব্যাপারী।
ও ব্যাপারী, আপনি কেনা বেচা করেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছেন আজকে হাটে গরু?
দুইটা।
দুইটা। বেচা কিনা হয়েছে?
না, বাজার কমাই।
বেচা কিনা হয় নাই। ও, বাজার কম আজকে। আর একটা গরু কই? ও ওইটা যাক, আপনার আরো একটা গরু আমরা দেখাচ্ছি, তার মাশাআল্লাহ দেশি গরু। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইছি 70।
৭০,০০০ টাকা দাম চাচ্ছেন। অবশ্যই দামাদামি করে নিতে হবে। কয় দাঁত এটা?
এটা দাঁত পরে নাই।
আনুমানিক ওজন কত এটা?
এটা ওজন আছে 70 কেজি আছে।
৭০ কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আজকে গরু নিয়ে আসছেন কয়টা হাটে?
এই 4-5টা আনছিলাম বাবা।
ও আচ্ছা কাকা, শুরুতে আপনার পরিচয়টা একটু বলেন,
আমার বাড়ি মোল্লাহাট থানা, বাগেরহাট জেলা বাবা।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ চন্দ্র শেখ।
মোহাম্মদ চুন্নু শেখ কাকা। এই যে বড় একটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালো রঙের, এই গরুটার দাম চাচ্ছেন কত কাকা?
এগুলোর দাম চাইছি 1,65,000 বাবা।
১,৬৫,০০০ টাকা চুন্নু কাকা দাম চাইছে। এটা কয় দাঁত কাকা?
এটা 4 দাঁত বাবা,
এটা ৪ দাঁত। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর ৪ দাঁত। এটা আনুমানিক ওজন কত হবে?
5.5
৫.৫ মণ। ৫.৫ মণের গরু চুন্নু কাকার দাম চাইছে ১,৬৫,০০০ টাকা।
65,000।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আটে গরু কয়টা নিয়ে আসছেন কাকা?
আনছিলাম 5টা বাবা, চারটেই একটা আছে।
বেচা বিক্রি হয়েছে কয়টা কাকা? এই একটা আছে, চারটেই বেচা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। যারা কাকার কাছ থেকে গরু কিনতে চান, এই সেই চুন্নু কাকা যে প্রতি সপ্তাহে চরমোনাই এবং এই সুগন্ধা হাটে, অন্যান্য হাটেও তাকে দেখা যায়, এই হাটে, এই দুই হাটে তাকে বেশি পাওয়া যায়। আমরা অন্যান্য ভিডিওতেও চুন্নু কাকা দেখাইছি। যারা সুস্থ সবল গরু কিনতে অবশ্যই চুন্নু কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 399 210 17।
017 399 210 17। অবশ্যই এই নাম্বারে ফোন করবেন। কাকা কোরবানির সময় আরও বড় বড় গরু নিয়ে আসে তাকে বিভিন্ন জায়গা থেকে, তিনি এই দুই হাটে বেশি আসেন। যারা
সুকুন তো অল টাইম করতে হয়, ওই সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।
সুগন্ধা অল টাইমই গরু থাকে তার কেনা গরু, অবশ্যই সুগন্ধা হাট থেকে নিতে পারবেন এবং তাকে ফোন দিলে সে অবশ্যই সুস্থ সবল গরু আপনাদেরকে দিবে, আশাবাদী আমরা। আমরা একটা হাটের ভিতরে বড় গরু দিকে যাচ্ছি। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
112,
১,১২,০০০ টাকা দাম চাচ্ছে। কয় দাঁত ভাই এটা?
2 দাঁত,
দুই দাঁত। আনুমানিক ওজন কত হবে?
3.5 মণ,
৩.৫ মণ। সে আনুমানিক ওজন ৩.৫ মণ বলতেছে। অবশ্যই দামাদামি করে হাটে এসে দেখে বুঝে নেবেন। এদিকে আরো একটি গরু রয়েছে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত?
125,
১,২৫,০০০ টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এটা কয় দাঁত ভাই?
2 দাঁত। এটা
এটাও দুই দাঁত। দুই দাঁত। আনুমানিক ওজন এটা
এটা ধরো 4 মণ প্লাস।
4 মণ প্লাস তিনি বলতেছে। এটা ওইটা চেয়ে গরুটা একটু লম্বা, অবশ্যই দেখে বুঝে নিতে হবে। <clears throat> মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, ছোট গরু, পুতুলের মতো সুন্দর। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাইছি 72।
72,000 টাকা দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। কয় দাঁত এটা?
এটা দুইটা।
2 দাঁত। আনুমানিক ওজন কত?
আনুমানিক গরু ওজন 100 কেজি।
100 কেজি বলতেছে আনুমানিক ওজন। অবশ্যই এটা আনুমানিক, কম বেশি হতে পারে।
100 কেজি আছে, 100 কেজি আছে, কম না।
600 পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। এইদিকে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু সুগন্ধা হাটের। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে কত ভাই? কত আমি কিনছি?
1,16,000।
1,16,000 টাকা। এটা কি তুমি কিনছো নাকি? এটা কোরবানির জন্য?
জি।
কোরবানির জন্য এই ভাইটি গরুটি কিনছে 1,16,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। প্রথমে মনে করছিলাম এটা বিক্রির জন্য, পরে এটা কিনে ফেলছে আর কি সে। আমরা একটু চুন্নু কাকার কাছ থেকে এবং
ফরিদগাড়ি।
ফরিদ কাকার কাছ থেকে এই হাট সম্বন্ধে একটু কিছু তথ্য জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝালকাঠি জেলার ঐতিহ্যবাহী সুগন্ধি ইয়াকিনশাহ হাটের দীর্ঘদিন পর এই হাটে খাজনা ছিল না। এবছর বর্তমান সরকার ডাক আহ্বান করছে এবং এই হাটে এবছর ডাক হয়েছে। এই ডাকের পয়লা বৈশাখ থেকে খাজনা উত্তোলন করা হয়েছে। যদিও সরকারি রেট শতকরা 5 টাকা, কিন্তু আমরা যারা এই হাটের কমিটি আছি এবং যারা এই ইজারার সাথে জড়িত, আমরা জনগণের এবং ক্রেতা বিক্রেতার সুবিধার জন্য আমরা 200 টাকা করে ব্যাপারীদের কাছ থেকে গরু পিত্তি, এখানে শতকরা না, গরু পিত্তি আমরা 200 টাকা করে খাজনা নিই। এবং যদি কোনো গৃহস্থ মানে গ্রাহক যারা কোরবানি দিবেন বা নিয়ে পালবেন, তাদের জন্য 300 টাকা হারে আমরা গরু প্রতি খাজনা নির্ধারণ করেছি, যাতে সবাই স্বচ্ছন্দে এবং সুলভ মূল্যে এটা দিতে পারে এবং গরু কিনতে পারে। আর বিশেষ কথা হলো, আগামী কোরবানির ঈদে ঈদুল আজহার উপলক্ষে আমরা এক সপ্তাহ কন্টিনিউ এখানে হাট রাখবো। যদি যারা গরু ক্রয় করবেন, কোরবানি দিবেন, তারা আসবেন, এখানে সমস্ত নিরাপত্তা আমাদের এবং আমরা তাদের সার্বিক সহযোগিতা করব, যাতে কারো কোনো সমস্যা না হয় এবং কোনো ঝামেলায় পড়তে না হয়। সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টায় আছি এবং আমরা এই হাটটাকে, এটা ঐতিহ্যবাহী ইয়াকিনশাহ হাট, এই হাটের ঐতিহ্য আছে, আমরা সেইটা রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। এবং এই হাটে কোনো রকম একটুকু কোনো ঝামেলা ছাড়া আপনারা গরু ক্রয় করতে পারবেন এবং কোরবানি দিতে পারবেন ইনশাল্লাহ।
রেডি।
এই হাট প্রতি শনিবার মঙ্গলবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই হাট চলমান এবং কোরবানির আগে এক সপ্তাহ আমরা ডে নাইট কন্টিনিউ হাট রাখবো। কোরবানির হ্যাঁ,
রাতেও হাট থাকবে?
হ্যাঁ, থাকবে, থাকবে ডে নাইট।
রাত্রেও ডে নাইট এখানে লাইটিং থাকবে কোরবানির জন্য। সৌজন্যে আমরা এক সপ্তাহ এখানে Barishal থেকে আপনারা গাড়িতে আসতে পারেন, রাস্তাঘাট সমস্ত কিছু ওকে আছে এবং রাস্তা ভালো, এবং আমরা এখানে আমাদের লোকজন থাকবে, কমিটির লোকজন আমরা থাকবো, যাতে কোনো গ্রাহকের ক্রেতার কোনো সমস্যা না হয়, নিরাপত্তা সব কিছু আমরা দেবো ইনশাল্লাহ। এখানে এই হাটে যশোর, খুলনা, সাতক্ষীরা বিভিন্ন এলাকা থেকে যারা ব্যাপারীরা আসেন গরু বিক্রয় করতে, তাদের জন্য আমরা তাদের নীরবভাবে এবং তাদের কোনো সমস্যা হবে না, তাদের কোনো খরচও লাগবে না।
জি আঙ্কেল।
যদি কোনো গ্রাহক ক্রেতা গরু ক্রয় করে, এই ক্রেতার জন্য আমাদের 300 টাকা করে ধার্য আছে। আর যদি কোনো ব্যাপারী গরু কেনে তার জন্য 200 টাকা করে, এছাড়া কোনো টাকা দেওয়া লাগবে না। আর যেহেতু এই হাটের সভাপতি সর্দার এনামুল হক এলিন, তিনি দীর্ঘদিন পর্যন্ত অত্র এলাকার চেয়ারম্যান ছিলেন এবং বিএনপির জেলার নেতা, তিনি সার্বিক সহজে তার সম্পর্কে আপনারা খোঁজ নিয়ে জানবেন। এখানে একটি টাকাও কেউ চাঁদা নেবে না বা একটি কোনো টাকা তাদের কাছে কেউ ধার্য করবে না। আমরা সার্বিকভাবে সকলকে আমরা সেই নিরাপত্তা দিতে পারবো ইনশাল্লাহ।
Coming like a Hellcat.